ভালো ফ্রেন্ড, আমরা অনেকদিন ওনার সাথে আমি প্রায় 12-13 বছর আগে আমরা
খবর নাই যেহেতু স্যার, ওই ইয়ের পরে তো কমিটি যেহেতু বাতিল করে দিল, এরপরে আর আমরা ইয়ে করি না।
এটা হচ্ছে দুপুরে খাওয়ার পরে দিনে একবার খাবেন, নেন এটা ধরেন। আর এটা সকালে একটা, রাত্রে একটা খাওয়ার পরে। এটা সকালে রাত্রে খাওয়ার পরে, এখানে লেখা আছে, না বুঝলে বাড়িতে যারা আছে বললে বুঝাই দিবে। হ্যাঁ।
কিভাবে খাবে আর কি।
জি, কথা বুঝেন? এটা হচ্ছে খাওয়ার আগে খাইতে হবে, দিনে দুইবার, সকালে খাওয়ার আগে, রাত্রে খাওয়ার আগে। লেখা আছে, এই কাগজে লেখা আছে। বাড়িতে যারা বুঝে তাদেরকে দেখাবেন, দেখাইলে ওরা বলে।
জিডির আন্ডারে।
আমি তো ছবি তুলে দিই। আপনার মোবাইলটা নেন, কেউ হাতে নিয়ে নেবেন।
হ্যাঁ, আপনি আসেন, আপনি আসেন।
আসেন, আপনি আসেন এদিকে।
দাঁড়াইতে বলো, ওষুধ ওনারা গেলে কোনোভাবেই চোরাচালানে আমরা প্রশ্রয় দিব না, ঠিক আছে? তো আমরা আর আরেকটা লাস্ট ভূমিকা হচ্ছে যে এখানে যারা সাংবাদিক আছেন, সাংবাদিকের কিন্তু একটা বড় ভূমিকা আছে এই কুফলগুলো তুলে ধরার জন্য। আমি রিকোয়েস্ট করব সাংবাদিক ভাই, একজন মারা গেল ভারতে খনি ধসে, ওই পরিবারের সাক্ষাৎকার নিয়ে যদি একটা নিউজ করা যায়, এই নিউজটা যখন সবাই পড়বে, অ্যাটলিস্ট 10 জন মানুষ পড়লে পাঁচজন তো সতর্ক হয়ে যাবে, নাকি? তো আমি সাংবাদিকদের বলবো যে এই ব্যাপারে আপনারা ভালোভাবে জিনিসটা তুলে ধরবেন এবং এই নিউজগুলা যাতে প্রান্তিক অঞ্চলে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়, লোকাল নিউজ পেপারগুলো এবং ইলেকট্রনিক যারা মিডিয়া আছেন, পুলিশ প্রশাসন, আনসার সবাইকে সাথে নিয়ে কিন্তু বিজিবি যৌথ অপারেশন পরিচালনা করে, তাই না? অনেক সময় গোডাউনে মাল স্টক রাখে, সেগুলো কিন্তু আমরা মোবাইল কোর্ট করে সেগুলোকে সিজ করি, তাই না? তো ইভেন যদি কেউ সীমান্ত ক্রস করার চেষ্টা করে, বিজিবির মোবাইল নাম্বারগুলো সিও সাহেব বলছে দিয়ে দিবেন, সেই মোবাইল নাম্বারগুলোতে আমাদেরকে জানাবেন, তাই না? এখানে।